আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, একটু ওয়েট করো, দেখাইতেছি এক মিনিট। দেখতে পাচ্ছেন আমার এই তিনটা ফ্যান সিম মানে নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? মানে কেমন নষ্ট হয়েছে, কারণ আমি তিনটা বছর বাইরে ছিলাম, মানে দেশে আসার পর আর কি দেখতেছি চালু হইতেছে না। মানে কী করবো, এই নাম্বার এখন আরেকটা নাম্বার দিয়ে আমার ছোটো ভাইয়ের সিম দিয়ে ফোন দিয়ে কাস্টমার কেয়ারে ফোন দিছি। ওরা বলতেছে যে ভাই আপনার সিম তো রিসাইকেল হয়ে মানে নষ্ট হয়ে গেছে, বাদ হয়ে গেছে, এটা আর হইব না। মানে ওরা বলছে কাস্টমার কেয়ার যাওয়ার জন্য। সেদিনকে গিয়েছি কাস্টমার কেয়ারে, যাওয়ার পরে দেখি ওরা বলতেছে যে আপনার সিমটা পুরো বাদ হয়ে গেছে, আপনি নতুন একটা নাম্বার নিতে হইব। এখন আমি এই নাম্বারও তুলতে পারতেছি না, আমার এই নাম্বার যে ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু আছে, এখন কি হইব কোন তো, মানে কোনো সলিউশনই পাইলাম না। মানে কী করবো, বাধ্য হয়ে আরেকটা সিম, নতুন সিম নিয়ে আসলাম আর কি। এই আর কি অবস্থা। সো আপনারা যারা আছেন প্রবাসে, তারা অবশ্যই এটা জিনিস খেয়াল করবেন, সিম কখনো মানে সাথে করে লয়ে যাবেন না, দেশে রেখে যাবেন, আপনার হাতে সুজনকে কেউ দিয়ে যাবেন যে এক মাস পর পর একটু চালু করে অ্যাক্টিভ করে রাখার জন্য, ঠিক আছে? সো এইটাই আর কি জানাইলাম। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।